نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: ويشفي صدور قوم مؤمنين. قال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفك العمل القليل. আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। মহান মালিক আমাকে তদবির শিক্ষা করার উদ্দেশ্যে উস্তাদ মুহতারাম হাফেজ মাওলানা জয়নাল আবদিন চাঁদপুরি সাহেব হুজুরের দ্বারস্থ হওয়ার, হুজুরের কাছে আসার মতো তৌফিক দান করেছেন, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন ইউটিউব চ্যানেলে সারা বাংলাদেশের বহু মুদাব্বির আছেন যারা জাতির বিভিন্ন তলবুল আলমদেরকে রুকিয়া শিখিয়ে থাকেন। আমিও তাদের ব্যতিক্রম না, আমিও বিভিন্ন জায়গায় বিভিন্ন মুদাব্বিরের কাছে তদবির শিক্ষা করার জন্য ছুটে গিয়েছিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ তাআলা উস্তাদ মুহতারাম মাওলানা জয়নাল আবদিন হাফিজাহুল্লাহ হুজুরের সান্নিধ্যে আসার তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ, হুজুরের যে 11 দিনের কোর্স, এই কোর্সে এসে হুজুরের কাছ থেকে আমি যতটুকু পেয়েছি, আমি দীর্ঘ প্রায় 2-3 বছর যাবৎ বিভিন্ন মোদাব্বিরের কাছ থেকে আমি তদবির শিক্ষা করার জন্য দ্বারস্থ হই। হুজুরের কাছে রেখে হুজুর যেভাবে আপন সন্তানের মতো আমাদেরকে শিখিয়েছেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বড় নেয়ামত। হুজুরের দুটি গ্রন্থ, একটির নাম হলো তিব্বে রুহানি। তিব্বে রুহানি আমি যখন পাই, তখন আমি দেখি যে এটার ভিতরে শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর আলোকে এত চমৎকার করে এই কিতাবটা লিখেছেন। মুদাব্বির যখন এই কিতাবটা দেখে, তারা অনায়াসে এই কথা বলতে বাধ্য হয় যে তিব্বে রুহানি একটা চমৎকার কিতাব। তারা পৃথিবীর মধ্যে এ ধরনের একটা অদ্বিতীয় গ্রন্থ আর পাওয়া যায় না। তিব্বে রুহানির পাশাপাশি উস্তাদ মোহতারামের নতুন আরেকটি লেখা বই আর রুকিয়া শরইয়া, কিতাবটি কোরআন ও হাদিসের আলোকে ঝাড়ফুঁক শিক্ষার্থীদের জন্য এক অদ্বিতীয় গ্রন্থ। শুধু লেখা নয়, বাস্তবে এটা একটা অদ্বিতীয় গ্রন্থ। আমার দেখা যত মুদাব্বির এই দুটি বই তারা পেয়েছেন, তারা এই কথা বলতে বাধ্য হয়েছেন, প্রত্যেকটা মুদাব্বিরের ঘরে প্রায় 100 থেকে 150, 200 বই কিতাব সংগ্রহ থাকে, তাবিজের বই আমার কাছেও আছে। কতগুলো কিতাব আমি নিজেও সংগ্রহ করেছি, আলহামদুলিল্লাহ। এই দুইটা কিতাবকে যদি একদিকে রাখা হয় আর বাকি সকল কিতাব যদি একদিকে রাখা হয়, দুইটা না, আমি বলবো শুধু তিব্বে রুহানিকে যদি একদিকে রাখা হয় আর হাজারো কিতাবকে যদি আলাদা অন্য পাশে রাখা হয়, তাহলে তিব্বে রুহানির কাছে আসবে না ওগুলো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া, হুজুরের লিখিত কিতাবটা হুজুরের কাছে এসে শিখতে পেরেছি এবং হুজুরের হাতে আমি তালিম পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ, হুজুরের যতগুলা ছাত্র ইতিপূর্বে আমাদের আব্দুল মান্নান ভাই, উনিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস রহমত নিয়ামত পেয়েছেন। তো আমি সকলকে অনুরোধ করবো, আপনারা তিব্বে রুহানি এবং আর রুকিয়া শরইয়া কিতাবটা সংগ্রহ করবেন। যদি এই কিতাবটা সংগ্রহ করেন আপনারা, আমার মাধ্যমে যদি আপনারা এটা দাওয়াত পেয়ে থাকেন, আপনারা আমার জন্য দোয়া করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুইটা কিতাব সংগ্রহ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।